বন্ধুরা, রাতে ঘুমোতে যাওয়ার আগে ফিটকিরি আর গোলাপ জলকে ঠিক এভাবে মেখে দেখো, মুখের কালো দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন, ব্রণের দাগ দূর করে ত্বক ফর্সা উজ্জ্বল সুন্দর করে তুলবে, স্কিনের টেক্সচারটাকে পাল্টে দেবে, স্কিনকে সফট স্মুথ গ্লোয়িং করতে হেল্প করবে। একই সঙ্গে মুখে যাদের বার্ধক্যের চিহ্ন চলে এসেছে, স্কিনটা দেখতে বয়স্কদের মতন দেখাচ্ছে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা ফেস করছে, তাদের জন্যও কিন্তু এই উপায়টি দারুণভাবে কাজ করবে। তাই বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না, আর তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর হাইপ করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো, তার জন্য কি করবে দেখো, তার জন্য তোমরা একটা 5 টাকা দামের এরকম ফিটকিরি যে কোনো গ্রসারি স্টোর অথবা কসমেটিক স্টোর থেকে কিনে নিয়ে আসবে। তারপর কিনে নিয়ে এসে গ্রেটারের সাহায্যে গ্রেট করে ফিটকিরির এরকম পাউডার বানিয়ে নেবে। তো পাউডার বানিয়ে নেওয়ার পর একটা কাচের বাটিতে তোমাদের এক চিমটি মতন ফিটকিরি নিয়ে নিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিতে হবে কফি পাউডার। 2 টাকা দামের একটা কফি পাউডার কিনে নিয়ে আসবে, নিয়ে হাফ চামচের মতন কফি এখানে অ্যাড করতে হবে। আর এই কফি কিন্তু তোমাদের এখানে দিতেই হবে বন্ধুরা। এই কফি, ফিটকিরি আর এরপর দিতে হবে এখানে হলুদ গুঁড়ো, এক চিমটি মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবে। এই তিনটে জিনিসকে একসাথে মিক্স করে নিয়ে তোমরা এই এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখেও রেগুলার বেসিসে এটা অ্যাপ্লাই করতে পারো। তবে আজকে যে উপায়টি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা সপ্তাহে 3 দিন ব্যবহার করবে। যাদের মুখে প্রচণ্ড পিগমেন্টেশন, মেচেতা, অ্যাকনে পিম্পলসের মার্কস রয়েছে, মুখটা কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, তারা কিন্তু সপ্তাহে 3 দিন ব্যবহার করবে। আর যাদের স্কিনটা মোটামুটি ঠিকঠাক আছে, নর্মাল রয়েছে, তারা সপ্তাহে একদিন কি দুদিন ব্যবহার করতে পারো। এরপর তোমাদের এখানে দিতে হবে মধু। মধুটা কিন্তু এখানে দিতেই হবে, স্কিপ করলে চলবে না। 1 চামচের মতন মধু এখানে অ্যাড করে দিতে হবে। এই মধু দিয়ে দেওয়ার পর তোমাদের দিতে হবে অ্যালোভেরা জেল। তোমরা চাইলে গাছের অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো অথবা মার্কেটের কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। আমি এখানে মার্কেটের কেনা অ্যালোভেরা জেল 1 চামচের মতন নিয়ে নিয়েছি। শেষে অ্যাড করে দিতে হবে 1 চামচের মতন গোলাপ জল। গোলাপ জলটা কিন্তু দিতেই হবে, কারণ গোলাপ জল আর ফিটকিরির সাথে এই কয়েকটা ইনগ্রেডিয়েন্টস মিশিয়েই এই ম্যাজিক্যাল উপায়টা তোমাদের পরপর 3 দিন করে নিতে হবে, যেটা তোমাদের স্কিন থেকে দাগছোপ, পিগমেন্টেশন, মেছেতা, ট্যানকে তুলে দেবে, স্কিনকে ভীষণ টাইট করবে, স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। একই সঙ্গে তোমাদের রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা দূর হয়ে যাবে। চোখের তলায় যাদের কালি পড়ে গেছে সেই কালিটাও কিন্তু দূর করতে সাহায্য করবে আজকের এই উপায়টি। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, দিয়ে তারপর তোমাদের এটা ব্যবহার করতে হবে। তো দেখো, খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমার কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার তোমাদের অ্যাপ্লাই করে দেখাবো, কিন্তু তার আগে তোমাদের আরও একটা জিনিস তৈরি করতে হবে, তোমাদের একটা ফেস ক্লিনজার তৈরি করতে হবে। তার জন্য দেখো, আমি একটা বাটির মধ্যে 2 থেকে 3 চামচের মতন কাঁচা দুধ নিয়েছি আর তার মধ্যে হাফ চামচের মতন নারকেল তেল মিশিয়ে নিচ্ছি। তো দুটি উপাদানকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এটাই তোমাদের স্কিন থেকে নোংরা, ময়লা, ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিস, যে কোনো দাগ ছোপকে দূর করতে ভীষণভাবে সাহায্য করবে, স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করবে, ময়শ্চারাইজ করবে, এজিং সাইনগুলোকে দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। তো চলো, আমার কিন্তু এই ফেস ক্লিনজারটাও রেডি হয়ে গেছে। এবার তোমাদের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। একটা কটন বলের সাহায্যে ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে তোমাদের অ্যাপ্লাই করে নিতে হবে। করে নিয়ে 2 থেকে 3 মিনিট ধরে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। এই ফেস ক্লিনজারটা দিয়ে যদি তোমরা মুখটাকে পরিষ্কার করতে পারো তাহলে তোমাদের মুখের দাগ ছোপ যেমন দূর হয়ে যাবে, তেমন স্কিনটা কিন্তু ডিপলিভাবে ক্লিন হবে, পোর্সের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিস দূর হয়ে যাবে। একই সঙ্গে স্কিন ভীষণ ময়শ্চারাইজ থাকবে, হাইড্রেট থাকবে, স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো আসবে, কারণ কাঁচা দুধ আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করার সাথে সাথে স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসতে ভীষণভাবে সাহায্য করে। আর তার সাথে আমি নারকেল তেল দিয়েছিলাম, যেটা তোমাদের স্কিনকে টাইট করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করবে, স্কিনকে সফট সাপল গ্লোয়িং করতে হেল্প করবে। তো দেখো, আমার কিন্তু খুব ভালোভাবে ম্যাসাজ করাও হয়ে গেছে। এবার একটা ভেজা রুমালের সাহায্যে আমি ফেসটাকে ক্লিন করছি। তারপর যে রেমেডিটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা এবার অ্যাপ্লাই করব। আজকের এই উপায়টি তৈরি করার জন্য মেন যে ইনগ্রিডিয়েন্টস এখানে ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে ফিটকিরি। আর ফিটকিরির মধ্যে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিস, যেটা তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে টাইট করতে হেল্প করে এবং স্কিনের হাজারো সমস্যার সমাধান করতে সাহায্য করে। এছাড়া ফিটকিরি বা অ্যালামের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিস। এটি আমাদের স্কিনের মধ্যে বিভিন্ন রকমের ইনফেকশন যেমন র্যাশ, ব্রণ, চুলকানি, ফুসকুড়ি, ঘামাচি এই সমস্যাগুলোকে দূর করতে সাহায্য করে, স্কিনকে টাইট করতে হেল্প করে, একই সঙ্গে পোর্সকে মিনিমাইজ করে দেয় এবং স্কিনের মধ্যে ন্যাচারাল একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করে স্কিনকে উজ্জ্বল করে তোলে। আর আমি এর মধ্যে দিয়েছিলাম কফি। এই কফি কিন্তু তোমাদের স্কিনে ভীষণ ভালো একটা কাজ করবে, কারণ কফি আমাদের স্কিন থেকে ট্যান দূর করতে ভীষণভাবে সাহায্য করে। কফি আমাদের ত্বককে এক্সফোলিয়েট করে, স্কিনকে গ্লো করতে হেল্প করে, দাগ ছোপকে কমিয়ে দেয়। আর আমি এর মধ্যে দিয়েছিলাম মধু, যেটা তোমাদের স্কিনকে ভীষণভাবে টাইট করতে হেল্প করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে, হাইড্রেশন প্রোভাইড করবে, এজিং সাইনগুলোকে দূর করতে সাহায্য করবে। আর একই সঙ্গে আমি এর মধ্যে দিয়েছিলাম কিন্তু অ্যালোভেরা জেল, যেটা তোমাদের স্কিনের মধ্যে যে রেডনেস চলে আসছে, জ্বালাপোড়া করছে, স্কিনের মধ্যে ঘামাচি, ব্রণ, ফুসকুড়ি হচ্ছে সেটাকে দূর করবে, মেচেতা, পিগমেন্টেশন, সানট্যানকে তুলে দিতে সাহায্য করবে, স্কিনকে হিলিং করতে হেল্প করবে। আর শেষে দিয়েছিলাম golap jol, যেটার মধ্যে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটা তোমাদের স্কিনে এজিং সাইনগুলোকে রিমুভ করবে, স্কিনকে ভীষণভাবে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, একই সঙ্গে পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করতে হেল্প করবে, ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেবে, ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। এরপর 10 মিনিট কমপ্লিট হয়ে গেলে ফেসটাকে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করে নেবে। খুব ভালোভাবে ম্যাসাজ করলে স্কিনটা কিন্তু ভীষণ গ্লো করতে শুরু করবে, দাগ ছোপ দূর হয়ে যাবে, স্কিন ভীষণ টাইট থাকবে, ওপেন পোর্স মিনিমাইজ হয়ে যাবে।
আর এটা কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। আর এটা অ্যাপ্লাই করার বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে কিন্তু পরপর 3 দিন এটা ব্যবহার করবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে ফর্সা উজ্জ্বল করতেও সাহায্য করবে, তোমাদের স্কিনের যে টেক্সচারটা আছে সেই টেক্সচারটাকে পাল্টে দিতে সাহায্য করবে। এছাড়াও যদি তোমরা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ফিটকিরির মধ্যে শুধু গোলাপ জল মিশিয়েও যদি তোমরা ব্যবহার করো তাহলেও কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। তোমাদের স্কিনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে যে যদি তোমরা অ্যাজ এ টোনার হিসেবে ফিটকিরি আর গোলাপ জল ব্যবহার করতে পারো। তো দেখো খুব ভালো করে ম্যাসাজ করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে আমি ফেসটা ক্লিন করে নিচ্ছি। তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল পরিষ্কার লাগছে দেখতে। তবে এটা ব্যবহার করার পর তোমাদের আরও একটা জিনিস করতে হবে। তো চলো ততক্ষণ আমি মুখটা ভালোভাবে ক্লিন করে আসি। আফটার ওয়াশ তোমরা মুখটাকে খুব ভালো করে শুকনো করে মুছে নেবে। মুছে নেওয়ার পর তোমাদের কিন্তু একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে হবে, কারণ অনেকের ধারণা ফিটকিরি ব্যবহার করলে আমাদের স্কিন ড্রাই হয়ে যায়, খসখসে হয়ে যায়। সেটা কিন্তু একদম সত্যি কথা। অনেকের স্কিন ড্রাই হয়ে যায়, খসখসে হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা কিচ্ছু করবে না, যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে নেবে। যদি সেটাও না থাকে তাহলে অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করে নেবে। তো আমার কাছে আছে, আমি নিভিয়া এই সফট ক্রিমটা আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। জাস্ট অল্প একটুখানি নিয়ে ফেসটাকে খুব ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। ব্যাস এটুকু কাজ করলেই কিন্তু আজকের এই উপায়টি কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা পরপর 3 দিন যদি এটা ব্যবহার করো তোমাদের স্কিনটাকে কিন্তু অনেক বেশি ফর্সা উজ্জ্বল চকচকে করতে পারবে, দাগ ছোপটাকে দূর করতে পারবে, স্কিনকে টাইট করতে পারবে এবং তোমাদের এজিং সাইনগুলোকে রিমুভ করবে, স্কিনকে ইয়াং বিউটিফুল গ্লোয়িং করতে পারবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না আর হাইপ করে দেবে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।